শেখ শফিউদ্দিন কমার্স কলেজের অধ্যক্ষ জনাব এন্তাজুর রহমান।
না, না, না।
আমার ফটো ওখানে আছে, আমার ফটো।
আছে।
চিন্তা ভাবনার কথা বলেছেন। আমি প্রথমে অভিনন্দন জানাই রাশিদ বন্ধু, আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি শেখ শাহ আলম, উপস্থিত সকল বন্ধু এবং তার সহযোদ্ধারা। আমি সহধর্মী বলি না, সবসময় সহযোদ্ধা, কারণ সংসদ একটি যুদ্ধের জায়গা, ক্ষেত্র। আমরা পাশাপাশি থেকে যুদ্ধ করি, সেই যুদ্ধে কেউ হয়তো সফল হই, কেউ হতে পারি না। সকলের এই প্রাণবন্ত অনুষ্ঠানে আমাদেরকে দাওয়াত করার জন্য আন্তরিক অভিনন্দন জানাই। তবে এই অনুষ্ঠানে অনেক ফর্মালিটিস বেশি হয়ে গেছে, এগুলোর কোনো প্রয়োজন ছিল না। আমি আপনাদেরই মানুষ, আমার এত বিশেষণেরও কোনো দরকার নেই। আমি কি, আমি কেমন, এত কিছু বললে আমি বিব্রত বোধ করি। আমাকে সামনে রেখে আমার কথা বললে আমার শুনতে খারাপ লাগে। তো যাই হোক, আমি শুধু যে স্কুল থেকে আপনারা লেখাপড়া করেছেন তার একটু ইতিহাস বলব। বলার লোভটা আমি সামাল দিতে পারলাম না এই কারণেই, কারণ এই স্কুলের সঙ্গে আমার পিতার সম্পর্ক জড়িত। আমার পিতা স্কুলের ছাত্র ছিলেন, সে ব্রিটিশ আমলে, তখন অবিভক্ত ভারত। সেই অবিভক্ত ভারতে ছয়জন ফার্স্ট ডিভিশনে পাশ করেছিলেন, তার মধ্যে আমার পিতা একজন। তাহলে সেই সময় কত মেধাবী, তীক্ষ্ণ লোক ছিলেন। আমরা ইতিহাস ঘেঁটে বুঝতে পারি না সে কিভাবে উনি সেই প্রত্যন্ত অঞ্চল গ্রাম থেকে, তখন কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না, বিদ্যুৎ ছিল না, কোনো যানবাহন ছিল না, উনি কিভাবে সেই বড় বাড়ি থেকে মডেল স্কুলের ছাত্র হলেন। পরবর্তীতে উনি কলকাতা প্রেসিডেন্সি কলেজে পড়েন, সেখানেও আটজন মুসলমান ফার্স্ট ডিভিশনে পাশ করে, তার মধ্যে উনি একজন ছিলেন। পরবর্তীতে ল পাশ করেছেন, কিন্তু আইন পেশায় জড়িত হননি, উনি শিক্ষকতা করেছেন। সেই ধারাবাহিকতা আমিও শিক্ষক হয়েছি। আরেকটি কারণ বলবো, আমার দুই ভাই, বড় ভাই এই মডেল স্কুলের ছাত্র ছিল, দুই ভাই স্ট্যান্ড করেছিল। তখন মুজিবুর রহমান হেডমাস্টার ছিল। তখন আমরা বাউন্ডারির বাইরে থেকে মুজিবুর রহমানের নাম শুনলে আমাদের যে কি অনুভূতি হতো, কত সম্মান, কত ভয় ছিল। সেই স্কুলে পরিণতিটা বলতে চাই এখন। গত 3 দিন আগে আমার হামার বাড়িতে অনেকগুলো ছেলে দেখি, টিনেজারের ছেলে, তিনজন গার্জিয়ান মহিলা সহ দাঁড়ায় আছে। কি ব্যাপার? বলে, আমরা মডেল স্কুল থেকে আসছি। কেন? রাতের বেলা। বললো যে আমার ছেলেটা সব সাবজেক্টে ফেল করছে।
তো সমস্যা কি হয়েছে? বলে হেডমাস্টার সাহেব তাকে পরীক্ষা দেওয়ার অনুমতি দিচ্ছে না। তা আমি কষ্ট পেলাম, মডেল স্কুলের ছাত্র 7 সাবজেক্টে ফেল করে, এটা কি স্কুলের লেখাপড়া? আর আপনারা গার্জিয়ান ওকে নিয়ে আসলেন আমার কাছে তদবির করার জন্য। এই স্কুলের হাল, এই পরিণতি আমাদের। আমি বললাম যে মডেল স্কুল এখন আমার বাবার নামে প্রতিষ্ঠিত স্কুলের সঙ্গে ম্যাট্রিকের রেজাল্টে কম্পিটিশনে পারে না এখন, একটা গ্রামের স্কুল। কেন? ওখানে শিক্ষার সুব্যবস্থা আছে। স্কুলটা ধ্বংস হয়ে গেছে, এটার ব্যাপারে সবাইকে নজর রাখতে হবে। আমরা যে গর্ব করি এরকম একটি স্কুল আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। শুনলাম যে বেশিরভাগ ছেলে মেয়ে তো না, ছেলেরাই 5 সাবজেক্ট 6 সাবজেক্টে ফেল করেছে। কোথায় শিক্ষার অবস্থা? যে স্কুল থেকে বললাম আমার পিতা, আমার দুই বড় ভাই, ওরা কেউ এখান থেকে কিভাবে রেজাল্ট করে, তখনকার দিনে ঢাকা কলেজে বুয়েটে ছাত্র হয়েছিল, আঙ্কারা ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছে তারা, সেই স্কুলের কি হাল বানিয়েছে। তো যাই হোক, সেটি একটি বিষয়, আমাদের খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। নূর নবী বলছে শিক্ষাক্ষেত্রের মান একদমই নিচে নেমে গেছে। নিচে নেমে গেছে জন্যই তো আমরা প্রতিযোগিতা পাচ্ছি না অন্য অঞ্চলের মানুষের সঙ্গে। বিসিএস যখন পরীক্ষা হয় আমাদের জেলায় কয়জন সুযোগ পায়? এবার ডাক্তারি বলি, ইঞ্জিনিয়ারিং বলি, সেখানেও খুবই কম। কুমিল্লার হোমনা থানায় যা বিসিএস ক্যাডারে যায়, গোটা জেলায়।
তো আজকে আপনাদের এখানে আসতে পেরে খুব ভালো লাগলো, অনেক আনন্দ নিলাম, উপভোগ করলাম। আসলে বন্ধু জিনিসটাই আলাদা, চিন্তা করলেই অন্যরকম লাগে। কারণ জীবনের বন্ধুর উপরে আসলে আমার মনে হয় না, বিশেষ করে ওই বয়সটাতে কিছু আছে। বন্ধু যেখানে আছে সেখানে যেন সব আছে, হাসি আনন্দ সব আছে। বন্ধু নেই তো কিছু নেই, সব যেন অন্ধকার। কাজে মাঝে মাঝে আমাদের মনে হয় অবশ্যই দিন শেষে একটু বন্ধু বান্ধবের সঙ্গে একটু আড্ডা দেই, একটু কথা বলি, মেলামেশা করি, তাহলে অবশ্যই মনও ভালো লাগে, পরিবেশও ভালো লাগে। তখন জীবনটা একটু অন্যরকম মনে হয়। তো অবশ্যই আমি চাইব আপনাদের এই আজকের এই বন্ধুত্বের যে বন্ধনটা, এটা সবসময় থাক, সুদৃঢ় হোক, সুগভীর হোক, সেই পর্যন্ত যতদিন আমরা এই পৃথিবীতে আছি। তো সবাইকে আজকের এই অনুষ্ঠানে আমি, আপনারা তো সবাই আপনাদের দুলু ভাইয়ের যে কথা বললেন, একটু সেটা নিয়েই বলি যে ওনার চিন্তাধারা, ওনার যে চিন্তা চেতনা লালমনিরহাটকে নিয়ে লালন করে যাচ্ছে, এটা আসলে আমার অনেকটা কষ্টও লাগে। কারণ উনি ওনার যে সময়টা, যে বয়সটা পেরিয়ে এসছে দীর্ঘ 17 বছর, এই সময়টাতে উনি যে কাজগুলো করতে পারত, লালমনিরহাটের যে চিন্তা চেতনা, তার যে আকাঙ্ক্ষা, লালমনিরহাটকে যে স্বপ্ন উনি লালন করে যাচ্ছে, দিনের পর দিন এই 17টা বছর লালন করে এসছে, পেরিয়ে এসছে তার যৌবনের আসল সময়টা, কিন্তু সেই সময়টা তো সে আসলে পারল না, তাকে তো অনেকটা নির্যাতনের মধ্যেই কাটাতে হয়েছে। কাজে এখন এসে ও কতটুকু পারবে, তারপরও আমি আপনাদের কাছে আশা করব, আপনাদের তাকে নিয়ে যে তার উপরে যে ভরসাটা করছেন, যে আশাটা করছেন লালমনিরহাটকে নিয়ে, অবশ্যই এখনো যদি আপনারা আপনাদের এই সহযোগিতার হাতগুলো ঠিক মতো বাড়িয়ে দেন, অবশ্যই সে পারবে। তো ও লালমনিরহাটের উন্নয়ন নিয়ে যে ও দীর্ঘ যে সাফল্য দেখে, যে সম্ভাবনা ও মনে করে, এই যে আন্দোলনগুলো করে যাচ্ছে কিসের ভিত্তিতে? আপনাদের সকলের চিন্তাগুলোকে বাস্তবায়ন করার ভিত্তিতেই কিন্তু এই আন্দোলনগুলো চালিয়ে যাচ্ছে। যদিও সরকারে নাই, তারপরেও ও দীর্ঘ সময় ধরে এই যে তিস্তা নদী রক্ষা আন্দোলন যে করে যাচ্ছে, ও জানে যে সরকারে থাকি না থাকি, তিস্তা নদী রক্ষা আন্দোলন যদি আমি বাস্তবায়ন করতে পারি, মহাপরিকল্পনা আন্দোলন, তাহলে অন্তত আমার এলাকার মানুষগুলো তো সঠিকভাবে সচ্ছলভাবে তারা দিন যাপন করতে পারবে, সবাই সাবলীলভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারবে। তো যাই হোক, ও অনেক চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আসলে বাস্তবায়ন এখনো হচ্ছেই না। সরকার তো সেদিকে কোনো মনোযোগ নেই, তারা সেদিকে কোনো খেয়ালই করছে না। তো যাই হোক, এখন সামনে আমাদের সেগুলো যদি আমরা চাই যে সফল হয় বা করি, তাহলে অবশ্যই যেটা বলছি যে আপনাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতাই একমাত্র পারবে যে ওর এই আন্দোলনটাকে সফল করা। শুধু সেটা নয়, এই লালমনিরহাটে যে আপনার এই মাদক বা বিভিন্ন ধরনের আলোকিত লালমনিরহাট নিয়ে যে আন্দোলন করে যাচ্ছে, সেগুলো ও সফল করতে পারবে বলে আশা করি। তো আপনারা সেই জন্য তাকে সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের এই সহযোগিতাগুলো পেলে অবশ্যই আমি মনে করি এখনো সময় আছে, ও সেগুলো সফল করতে পারবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 12 তারিখে সবার কাছে সেই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। আর অবশ্যই আপনাদের কাছে কামনা করব, এতদিনের ওর যে জ্বালা যন্ত্রণা, যে অত্যাচার নির্যাতন, এই নির্যাতনের আপনারা প্রমাণ দিবেন, কানায় কানায় পরিপূর্ণ করে দিবেন 12 তারিখে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।